নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে জগন্নাথ প্রভুর দুটো কাহিনী বলছি। আসলে প্রভু এইরকমই স্বভাবের, করুণাময়, ভক্তবৎসল্য। প্রভু শুধু ভাব গ্রহণ করে। তুলসীদাস রামায়ণে তুলসীদাস লিখেছে যে ভাব ছাড়া ভগবান কখনো প্রকট হয় না। ভগবানকে যদি কেউ সচল করতে চায়, ভগবানের ভিতরে যদি চৈতন্য আনতে হয়, ভগবানকে যদি সচল করতে হয়, তাহলে শুধু আর শুধুমাত্র তার ভিতরে ভাব দরকার। আর প্রভু ভাবই গ্রহণ করে, ভাব ছাড়া প্রভু অন্য কোনো কিছু গ্রহণ করে না। তাই প্রভু তো ভাবের কাঙাল, তিনি শুধু দেখেন যে তার জন্য কার ভিতরে কতটা ভাব, কতটা প্রভুর প্রতি প্রেম, কতটা প্রভুর জন্য সে ভাবে, সেটাই প্রভু গ্রহণ করে। তাই জগন্নাথ প্রভু মাধব দাসকে ডেকে বলে যে মাধব, এইবার এখনো অবধি আমার কাঁঠালই খাওয়া হলো না। আসলে মাধব দাস জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত ছিল। ভক্ত মানে এতটাই প্রভু মাধব দাসকে নিজেরই মনে করত, যার জন্য মাধব দাস যখন অসুস্থ হয়েছিল তখন এই প্রভু জগন্নাথ নিজে হাতে তার সেবা করেছিলেন। তাই মাধব দাস প্রভু জগন্নাথের প্রতি তার প্রেম, তার ভাব, তার ভক্তি, তার বিশ্বাস অটুট। তাই প্রভু যাদের ভিতরে এরকম প্রভুর জন্য, প্রভু তো তার সঙ্গেই, তাকেই তো সখা মতন দেখে। তাই মাধব দাসকে বলে যে এবার আমার এখনও কাঁঠাল খাওয়া হলো না, কিন্তু আমি দেখেছি রাজার বাগানে খুব সুন্দর সুন্দর কাঁঠাল ধরে আছে, পাকা পাকা কাঁঠাল, যাবে নাকি মাধব দাস চুরি করতে? মাধব দাস বলে, প্রভু যখন আমি ছোট ছিলাম তখন আমি গাছে চড়তে পারতাম, এখন তো আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন কি আমি গাছে চড়তে পারবো? তা জগন্নাথ প্রভু বলে, সেই চিন্তা তোমার করতে হবে না, আমি তোমাকে সাহায্য করব। আসলে যে প্রভুর উপর সব ছেড়ে দেয়, প্রভু তখনই তাকে বলে যে তোমার কোনো চিন্তা করতে হবে না। প্রভুর উপর যখন সর্বস্ব ছাড়া হয়, প্রভু তখন তার চিন্তা করে। তাই মাধব দাসকেও বলে যে তুমি গাছে চুরি করতে যাবে নাকি সেটা বলো, কিন্তু গাছে উঠা নিয়ে কি করে উঠবে সেই চিন্তা তোমার করতে হবে না, আমি তোমাকে সাহায্য করব। মাধব দাস বলে ঠিক আছে চলো। রাতের বেলায় প্রভু জগন্নাথ মাধব দাস কাঁঠাল চুরি করার জন্য রাজার বাগানে ঢোকে। বাগানে ঢুকে মাধব দাসকে গাছের উপরে চড়িয়েছে, আর জগন্নাথ প্রভু মাধব দাস কাঁঠাল পেরে পেরে দিচ্ছে, আর জগন্নাথ প্রভু সমস্ত কাঁঠালগুলোকে এক জায়গায় জড়ো করছে। এই করতে করতে কাঁঠাল পাততে পাততে মাধব দাসের হাত থেকে একটা কাঁঠাল ছুটে যায় এবং সেটা নিচে পড়ে, একটা শব্দ হয়। সেই শব্দ শুনে রাজার বাগানে যে প্রহরীরা পাহারা দিত তারা ছুটে আসে, কে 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 এই বাগানে, কে এই বাগানে চুরি করতে ঢুকেছে বলে তারা যখন ছুটে আসে তখন প্রভু জগন্নাথ কি করে, মাধব দাস গাছেই আছে, প্রভু জগন্নাথ কি করে সে ছুটে পালিয়ে যায়। এদিকে মাধব দাস গাছের উপর থেকেই বলছে যে প্রভু তুমি তো পালিয়ে বাঁচলে, আমি এখন কি করি? এদিকে প্রহরীরা এসে মাধব দাসকে গাছ থেকে নামিয়ে তাকে গাছের সঙ্গেই বেঁধে রাখে। পরের দিন সকালে প্রহরীরা মাধব দাসকে বাঁধন অবস্থায় রাজার কাছে নিয়ে যায়। রাজা মাধব দাস সম্বন্ধে তার সমস্ত জ্ঞান, সে যে অনন্য জগন্নাথ প্রভু তার সঙ্গে যে লীলা করে, জগন্নাথ প্রভু তাকে সঙ্গে যে কথা বলে, তার সঙ্গে তাকে দর্শন দেয়, রাজা সেটা জানতো যে মাধব দাস জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত। তাই রাজা মাধব দাসকে গুরু বলেই মানত। রাজা যখন দেখে প্রহরীরা মাধব দাসকে বেঁধে নিয়ে আসছে, রাজা তখন তাড়াতাড়ি করে সিংহাসন থেকে নেমে হাঁটু গেড়ে বসে মাধব দাসের কাছে চরণের সামনে বসে বলে, গুরুদেব আপনাকে এরা এইভাবে ধরে নিয়ে আসছে, আসলে ওরা হয়তো জানে না, আপনার সম্বন্ধে হয়তো ওরা কোনো কিছু জানে না, ভুলবশত হয়তো আপনাকে বেঁধে ফেলেছে, আপনি মনে কিছু করবেন না, এদেরকে ক্ষমা করে দিন, আমি এদেরকে শাস্তি দেব। মাধব দাস তখন বলে, রাজা কেন তুমি এদেরকে শাস্তি দেবে প্রহরীদের? এরা তো কোনো অন্যায় করেনি, এরা তো এদের কর্তব্য পালন করেছে, এরা তো এদের কাজ করেছে, তাই এদেরকে তো শাস্তি দেওয়া ঠিক না।
হ্যাঁ, এদের এরা এদের কাজ ঠিকমতো করেছে জন্য তুমি এদেরকে কিছু উপহার দিতে পারো, তুমি পারলে এদেরকে কিছু উপহার দাও। রাজা মাধব দাসের কথা শুনে তাকে গুরুদেব বলেই মানত, তাই গুরুদেবের আদেশে সঙ্গে সঙ্গে বারো বিঘা জমি ওই প্রহরীদেরকে লিখে দেয় যে আজ থেকে এই জমি বারো বিঘা জমি তোমাদেরকে দিলাম। তারপর তারা যখন চলে যায় তখন মাধব দাস বলে, রাজা তখন মাধব দাসকে বলে যে গুরুদেব, আপনি কেন এই মধ্যের রাত্রিরে গাছে উঠেছিলেন, আমাকে সেটা বলুন। তখন মাধব দাস বলে যে আমি কি আর গাছে উঠেছিলাম ছাদে, তোমার ঠাকুরের জন্যই তো আমার গাছে উঠতে হয়েছে। বলে কেন আমার ঠাকুরের জন্য? কেন রাজাও তো অনন্য ভক্ত প্রভু জগন্নাথের। বলে আর বলো না, এই জগন্নাথ প্রভু খুব কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই তোমার বাগানে সে কাঁঠাল দেখেছে, দেখে আমাকে বলছে যে চলো আজকে রাতের বেলায় রাজার বাগান থেকে কাঁঠাল পেড়ে আমরা খাবো, সেই জন্য আমাকে গাছে চড়িয়েছে। আর যখনই প্রহরীরা এসেছে প্রভু তো ছুটে চলে গেছে, আমি গাছে আটকা পড়ে গেছি। তখন রাজার চোখ জলে ছলছল করছে যে প্রভু জগন্নাথ তার কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়েছে, আর এই কাঁঠাল খাওয়ার জন্য রাতের বেলায় প্রভু আমার বাগানে ঢুকেছে। সঙ্গে সঙ্গে রাজা কি করে, তাম্রলিপিতে সে লিখে দেয় যে আজ থেকে আমার এই বাগান প্রভু জগন্নাথের নামে। রাজা লিখে দেয় যে সত্যি প্রভু জগন্নাথ, আমার অনেক সৌভাগ্য যে আমার বাগানে জগন্নাথ প্রভু কাঁঠাল খেতে এসেছে। তাই ওই তাম্রলিপিতে রাজা সেই বাগান জগন্নাথ প্রভুর নামেই লিখে দেয়। তাই প্রভু আসলে ভক্তের ভাব দেখে যে, আর ভক্তের জন্য প্রভু সব কিছু করতে পারে, তাকে আনন্দ দেওয়ার জন্য, তারকে পরীক্ষা নেওয়ার জন্য প্রভু সব রকম লীলা করতে পারে। তাই জগন্নাথ প্রভু কাঁঠাল খাওয়া সেটা তো তার একটা ছোট্ট ছলনা, কিন্তু তার মধ্যেও তিনি দেখেন যে আমি কাঁঠাল খেতে গেলে যে এ কথাটা শুনে রাজার কেমন হয় এবং রাজার ভিতরে জগন্নাথ প্রভুর প্রতি যে ভাব সেটা প্রভু বুঝতে পারে যে রাজা কতটা তার প্রতি, জগন্নাথ প্রভুর প্রতি ভক্তি এবং কতটা তার ভাব। রাজা কোনো দিকে না তাকিয়ে চোখ ছলছল করতে থাকে যে আমার সৌভাগ্য, আমার বাগানে জগন্নাথ প্রভু কাঁঠাল খেতে এসেছে, আজ থেকে এই বাগান আমার না, প্রভুরই, প্রভুর নামে লিখে দেয়। তাই এরকমই হলো প্রভুর স্বভাব। প্রভুকে যদি কেউ ভালোবাসে, প্রভুকে যদি কেউ আপন করে নেয়, প্রভু তার সঙ্গে সে কত আপন করতে পারে, প্রভু তার থেকে অনেক বেশি আপন তাকে করে নেয়। এটাই হলো প্রভুর স্বভাব। আর একটা জগন্নাথ প্রভুর কাহিনী, যে এক মুসলিম মানে বাদশার ওখানে কাজ করতো একজন, যে সে এক হিন্দু পরিবারের এক কন্যাকে বিয়ে করেন। কিন্তু সেই হিন্দু কন্যা ছিল জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত ছিল, জগন্নাথ প্রভুকে খুব ভালোবাসত, ভক্তি করত। কিন্তু ওই মুসলমান তাকে বিয়ে করাতে তাদের দুজনের যে সন্তান হয়, সেই সন্তানকে ওই ছোটোর থেকেই তার মা জগন্নাথ প্রভুর কথা, তার জগন্নাথ প্রভুর গল্প, জগন্নাথ প্রভুর প্রতি গল্প, তার শ্রদ্ধা ভক্তি তার মার থেকে দেখে দেখে, গল্প শুনে শুনে সেই বালকও, তাদের সন্তানও জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত হয়ে যায়। যখন সেই সন্তান একটু বড় হয়, তখন সে রাজারই ওখানে কাজ করে এবং সেখানে কাজ করতে গিয়ে একবার সেই রাজার এক জায়গায় যুদ্ধ বাঁধে, তখন তার যেতে হয় সেই যুদ্ধে। সেই ওই হিন্দুর কন্যা আর যে মুসলিমের যে সন্তানটা হয়েছিল, সেই সন্তান ওই এক মুসলমান বাদশার ওখানে কাজ করতো, তাই সেখানে যুদ্ধর জন্য তার যেতে হয়। কিন্তু যুদ্ধে সে খুব ঘায়েল হয়ে যায়, মানে প্রচণ্ড আঘাত পায়। আঘাত পাওয়ার পর সমস্ত লোকেরা তাকে কোনো রকমে ধরে টোরে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেয়। কিন্তু তার মা তখন বলে যে এর থেকে সুস্থ হতে গেলে তুমি জগন্নাথ প্রভুকে বলো যে তোমাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তাই সেই সন্তান ছোটোর থেকেই প্রভুর গল্প, প্রভুর নাম করতে করতে সে প্রভু জগন্নাথ প্রভুর অনন্য ভক্ত ছিল। প্রভুকে বলে, প্রভু হে জগন্নাথ, তুমি আমাকে সুস্থ করে দাও, তাছাড়া আমি আর সুস্থই হতে পারবো না। তখন প্রভুর একদিন রাতের বেলায় এই বলে যখন শয়, তা রাতের বেলায় প্রভু জগন্নাথের আশীর্বাদে সে একদম সুস্থ হয়ে যায়। সকালে ঘুমের থেকে উঠে দেখে তার ব্যথা, তার যে আঘাত লেগেছিল কোনো কিচ্ছু নেই, একদম সে সুস্থ। তখন সেই মানে ওই সন্তানের এতটা প্রভুর প্রতি ভক্তি ভাব আসে, প্রভুকে দেখার জন্য তার লালসা। যেরকম শাস্ত্রে বলে যে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে লোভ, মোহ, রাগ, এগুলো আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কাম, এই কত কয়েকটা জিনিস আমাদের মানুষদের মধ্যে অনেক অগুণ আছে, কিন্তু তার মধ্যে শ্রেষ্ঠ অগুণ হলো এগুলো, কাম, ক্রোধ, লোভ, মোহ। কিন্তু এইগুলোকে, এগুলো থেকে নিজেকে বাঁচাতে গেলে এই কাম, ক্রোধ, লোভ, মোহ এই সব কটিকে যদি ভগবানের উপর এদের দেওয়া যায়, তাহলে সেইগুলো গুণে পরিণত হয়ে যায়। এগুলো আমাদের অগুণ, এগুলোকে গুণে পরিণত করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের কাম মানে ইচ্ছা বা কাউকে পাওয়ার ইচ্ছা, এই ইচ্ছা, সেই ইচ্ছাটা আমাদের যে কাম প্রত্যেকটা মানুষের ভেতরে আছে, এই কামটাকে আমরা প্রভুর উপর যদি আমরা প্রয়োগ করি, যে প্রভুকে পাওয়ার ইচ্ছা, ইচ্ছাটা পরিবর্তন যদি করে দেই, কোনো বাইরের কাউকে পাওয়ার ইচ্ছা, কার কোনো কোনো কিছু পাওয়ার ইচ্ছা, সেই ইচ্ছাটাকে প্রভুর উপর ছেড়ে দিতে হবে, তাহলে সেইটা অগুণটাকে গুণ হয়ে যাবে। কাম একটা অগুণ, সেটা গুণে পরিণত হয়ে যাবে যদি প্রভুকে চাওয়ার ইচ্ছা হয়। লোভ, লোভ অন্য কিছুতে যতই পাচ্ছি তারপরেও আরও লোভ হচ্ছে, আরও পাওয়ার ইচ্ছা, বা অন্যের কোনো কিছু দেখে তার প্রতি লোভ হচ্ছে, কারো সৌন্দর্যের প্রতি লোভ হচ্ছে, কারো অর্থের প্রতি লোভ হচ্ছে, এই সমস্ত লোভ বা কাউকে পাওয়ার যে লোভ, সেই সমস্ত লোভ যদি আমরা ভগবানের উপর প্রয়োগ করি, ভগবানকে পাওয়ার ইচ্ছা, সেই লোভ, ভগবানকে দেখার ইচ্ছা, এইটা যদি আমাদের লোভটাকে আমরা, লোভটা আমাদের ভিতর থেকে যেতে চায় না, কিন্তু সেই লোভটাকে পরিবর্তন করে দিতে হবে। কি করতে হবে? লোভটা বাইরের দিকে প্রয়োগ না করে ভগবানের দিকে প্রয়োগ করে দিতে হবে, তাহলে অগুণটাকে গুণে গুণ হয়ে যাবে। লোভ একটা অগুণ, সেটাকে গুণ করতে গেলে, সেটাকে গুণে পরিণত করতে গেলে ভগবানকে দেখার লালসা, ভগবানকে দেখার লোভ মনের মধ্যে আনতে হবে। তাহলে লোভ ওই একই, কিন্তু সেই লোভ অগুণ, সেটাকে ভগবানকে দেখার যখন লোভ হবে তখন সেটা গুণ হয়ে যাবে। এই রকমই সেই কাম, ক্রোধ, লোভ, রাগ, ক্রোধও তাই, ক্রোধ আমরা আমাদের সমস্ত মানুষের একটু ক্ষতি, নাকের আগায় আমাদের রাগ বসে থাকে, উনিশ থেকে বিশ রাগ হয়ে যায়। কিন্তু দরকার কি রাগ করার? এই রাগ নিজেকে পতন করে আগে, তারপর নিজেকে আগে ধ্বংস করে, তারপরে অন্যকে ধ্বংস করে। আমি যার উপর রাগ হব সে পরে তার ক্ষতি পরে হবে, কিন্তু আমার রাগ আমাকে আগে ক্ষতি করাবে। তাই সেরকম রাগ হয়ে তো কোনো লাভ নেই। তাহলে সেই রাগটাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, সেই রাগটাকে আমাদের এই ভগবানের উপর প্রয়োগ করতে হবে যে এত বছর হয়ে গেল, এই জন্ম শেষ হতে গেল, আজ পর্যন্ত ভগবানকে তো সেইভাবে আমি ডাকতেই পারলাম না। তাই নিজের উপর সেই রাগটাকে প্রয়োগ করো। কি করলাম সারা জীবন, কতটুকু ভগবানকে ডাকলাম, কতটুকু ভগবানকে আমি পুজো করলাম, কতটা ভগবানের মালা জপলাম, কিছুই তো করলাম না ভগবানের জন্য, কতটুকু দান করলাম, এই জীবন তো আমার বৃথাই চলে গেল। সেই রাগটা নিজের উপর প্রয়োগ করো, সেটা হলো কি হবে, সেটা রাগ হলো একদম অগুণ, সেটাকে গুণে আনতে হবে। গুণে আনতে গেলে আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ সমস্ত কিছুকে ভগবানের উপর দিয়ে প্রয়োগ করতে হবে, ভগবানের উপর দিয়ে করতে হবে। রাগ এই কারণে হবে যে আমি এতটা আমার বয়স হয়ে গেল, আমি আস্তে আস্তে আর কয়দিন বা বাঁচব, মৃত্যুর কোনো কেউ বলতে পারে না, আজ আছি কাল নেই, আমি কি করলাম সারা জীবন, এতটা বছর আমি বৃথা নষ্ট করলাম, কই আমি তো ভগবানকে সেভাবে ডাকলাম না, সেইভাবে তো আমি ভগবানের নাম জপ করলাম না। তার জন্য নিজের উপর রাগ হোক, সেই রাগ গুণে পরিণত হবে। লোভ ভগবানকে দেখার জন্য লোভ, যেই লোভ আমরা করি একটা সুন্দর মানুষকে দেখার জন্য, একটা অন্য কিছু পাওয়ার জন্য লোভ, অন্যের অনেক সম্পত্তি সেটাকে নিজের নাই কেন তার জন্য লোভ, এই সমস্ত লোভ ছেড়ে সেই লোভটা যদি আমরা ভগবানের উপর করি, আর কটা দিন বাঁচবো, এখন অবধি ভগবানকে যে দেখার যে ইচ্ছা, যে লালসা, যে লোভ, ভগবানকে দেখার লোভ করো, সেটা অগুণকে গুণে পরিণত হয়ে যাবে। তাই ঠিক সেরকম ওই মুসলমান যে ছেলেটি ছিল, তার ভগ যখন জগন্নাথ প্রভু তাকে সুস্থ করে দেয়, ভগ জগন্নাথকে দেখার জন্য তার লোভ লালসা, তার ভিতরে সম্পূর্ণ মানে ইচ্ছা লালসা সব কিছু, ভগবান যদি জগন্নাথকে একটু দেখতে পেতাম, কিন্তু একদিন জগন্নাথ মন্দিরে সে জগন্নাথকে দেখার জন্য ব্যাকুলতায় বেরিয়ে যায়। কিন্তু জগন্নাথ প্রভু যেহেতু সে মুসলমান ঘরের ছেলে, তাই পাণ্ডা পূজারীরা বলে যে এই জগন্নাথ মন্দিরে হিন্দু ছাড়া অন্য কোনো লোক, অন্য কোনো জাতির লোক এখানে প্রবেশ নিষেধ। তাই তাকে ঢুকতে দেয় না, বাধা দেয়। সে বলে আমি প্রভু জগন্নাথেরই সেবা করি, অথচ প্রভু জগন্নাথকে দেখার আমার খুব ইচ্ছা। কিন্তু পাণ্ডা পূজারীরা তাকে ঢুকতে দেয়নি, কিন্তু তাতেও তার রাগ জন্মায়নি। সে তখন ভাবে যে দেখতে দেয়নি তাই বলে যে প্রভু জগন্নাথের উপর শ্রদ্ধা ভক্তি ভাব সব কমে যাবে না, কিচ্ছু কমেনি, তার যেমন তেমনই। এই করতে করতে সে তখন ভাবে যে না, যেরকম জগন্নাথকেই দেখতে পেলাম না, তাহলে বৃন্দাবনে আসে। বৃন্দাবনে এসে যখন অল্প বয়সী, তখন সেই রকম বৃদ্ধও হয়নি, একদিন সে হঠাৎ বৃন্দাবনে ঘুরতে ঘুরতে তার শরীর অসুস্থতা হয়ে প্রাণ ত্যাগ করে। কিন্তু মনের মধ্যে একটাই লালসা নিয়ে যে প্রভু জগন্নাথকে দেখার ইচ্ছা, এই ইচ্ছা নিয়ে তার মৃত্যু হয়। তাই জগন্নাথ পুরীতে এত যুগ যুগ ধরে যে রথ হয়ে যাচ্ছে, এই কলিযুগ ধরে যে রথ হয়ে যাচ্ছে, প্রতি বছর রথ হচ্ছে, কিন্তু প্রত্যেকটা রথযাত্রায় তার সমাধি যেখানে দেওয়া হয় সেখানে জগন্নাথের রথ থেমে যায়। যখন সে বৃন্দাবনে তার মৃত্যু হয়, তখন তার সঙ্গী সাথী যারা ছিল তার দেহকে পুরীতে নিয়ে আসে। যেহেতু সে পুরীরই মানে বসবাস করত, তাই পুরীতে নিয়ে এসে সেখানে তাকে সমাধি করে। কিন্তু এখনও জগন্নাথ প্রভু যেই রাস্তা দিয়ে রথ যায়, সেই রাস্তাতেই তার সমাধি পড়ে। আপন মানে সেখানে জগন্নাথ প্রভুর রথ থেমে যায়। যখন প্রথমবার থেমেছিল, রাজা এসে বলেছিল, হে পূজারী, রথ কেন থামলো? কিন্তু পূজারী বলে যে প্রভু, রাজাকে বলে, রাজা, এটাতে আমাদের কোনো কিছু করার নেই, প্রভুর ইচ্ছাতেই এখানে রথ থেমে গেছে, আমরা তো যেমন করে টানছি সেভাবেই টেনে যাচ্ছি। তারপর থেকে প্রতিটা বছর সেই সমাধির সামনে জগন্নাথ প্রভুর রথ থেমে যায়। আর সে যে অনেক জগন্নাথ প্রভু এবং বৃন্দাবনের যে লীলা তিনি ভজন রচনা করেছিলেন, যখন জগন্নাথ প্রভুর রথ থেমে যায় সেখানে তার লেখা ভজন সেখানে তখন গাওয়া হয়। তাই এটাই হলো প্রভুর কৃপা। প্রভুর কাছে কে উঁচু নিচু, জাত ধর্ম কিচ্ছু প্রভু বিচার করে না। এই সমস্ত বিচার আমরা করি। প্রভুর কাছে আমরা প্রত্যেকে সন্তান। প্রভু শুধু দেখে, প্রত্যেকের ভিতরটাকে দেখে, বাইরে প্রভু দেখে না। কে সুন্দর, কে অসুন্দর, কে কালো, কে ফর্সা, প্রভু সেটা দেখে না। প্রভু তার অন্তর দেখে, অন্তর্যামী ভগবান। সে অন্তরের সব কিছু জানে, যে অন্তর থেকে কে আমাকে দেখতে চায়, কে আমার প্রতি কতটা তার ভাব, প্রভু সেটাই গ্রহণ করে। তাই ভগবান একমাত্র ভগবান প্রকট হয়, একমাত্র ভগবান সচল হয়। কারো ভাব দ্বারাতেই প্রভুকে সচল করা যায়, আর কারো ভাব দ্বারাই প্রভুকে প্রকট করা যায়। ভাব বিনা কোনো সময় প্রভু সচলও হবে না, প্রভু প্রকটও হবে না। ভাব ছাড়া প্রভু প্রকট হতেই পারে না। ভাব হলো আসল, আর সেটাই প্রভু গ্রহণ করে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।